আজ একটা মেয়ের জীবন কাহিনী নিয়ে কিছু কথা বলবো।
সারা জীবন সংসার ধর্ম করলাম, সংসারের কত রঙ্গ তামাশা দেখলাম, আর এখন ভালো করে চোখেও দেখতে পাই না।
দেখো, আমি অনেক দিন ধরে সহ্য করছি, কবে হয়ে বলেছি একটা বাইক কিনে দাও, আমাকে বাইক কিনে দাও, তুমি কিনে দিচ্ছ না। ঠিক আছে, আজকে এর একটা বিচার করতেই হবে, নইলে আমি এই বাইকে থাকবো না।
আচ্ছা বাবু, তুই হঠাৎ আজকে আমার সাথে এইভাবে কথা বলছিস কেন? তোর কি কিছু হয়েছে?
না, কি হবে, আমার সব ফ্রেন্ডরা বাইক নিয়ে এগিয়ে ঘুরে বেড়ায়, আর আমার একটা বাইক নেই বলে ওরা হাসি ওড়ায়। হ্যাঁ, ওরা হাসি আমাকে রেখে মজা ওড়ায়, ওরা খুব ভালো লাগে, তাই না?
তুই তো জানিস বাবু, আমি কত কষ্ট করে তোদেরকে বড় করেছি, নিজে না খেয়ে তোকে খাইয়েছি, নিজে না ঘুমিয়ে তোকে ভালো জায়গায় শুতে দিয়েছি। যখন যখন ছাদ দিয়ে বৃষ্টি পড়তো তখন তোকে আড়াল করে আমি যে নিঘুম রাতগুলো কাটিয়েছি, আর তুই আজ একটা সামান্য বাইকের জন্য আমার সাথে এরকম ব্যবহার করছিস বাবু। একটা একটা বাইকের জন্য, একটা বাইকের জন্য বাবু, শুধু একটা বাইকের জন্য।
হ্যাঁ, কি দিয়েছো আমার জীবনে? কিছুও দাওনি। হ্যাঁ, খালি শুধু ছোটো ছোটো বড়ই করেছো, কি পেলাম আমি জীবনে? কিছুও পেলাম না।
আজ তুই এইভাবে বলছিস মানা, এইভাবে বলছিস?
তাছাড়া কীভাবে বলবো আমি, বলো তুমি? কি পেয়েছি আমি? কি দিয়েছো?
এইভাবে বলছিস বাবু তুই আমায়, এইভাবে বলছিস? তোকে আমি কোলে পিঠে করে বড় করলাম, শুধু এই কথাগুলো শোনার জন্য তাহলে আজকের পর তো আর কোনো মা তার সন্তানকে কোলে পিঠে বড় করতে চাইবে না রে। নিজে না খেয়ে কখনো সন্তানকে খাওয়াতে চাইবে না। তোর কাছে কি আমি অনেক বেশি কিছু চেয়ে ফেলেছি রে বাবু? শুধু শুধু ভালো ব্যবহারটাই তো শুধু চেয়েছিলাম, তুই আমায় বিনিময়ে এই দিলি, এই দিলি তুই আমায়।
বলো কি ঠিক করলে তাহলে?
বাবু, এই বাবু, তুই তো সারাদিন কিছু খাসনি, তুই কিছু খেয়ে নে না বাবু। আর আর আমাকে কয়েকটা দিন সময় দে, আমি ঠিক কিনে দেব। তুই দেখিস বাবু, আমি ঠিক কিনে দেব। আয় বাবা, দুটো খেয়ে নে বাবা। খাবারের ওপর রাগ করে থাকিস না, খাবারের ওপর রাগ করিস না, আমি ঠিক কিনে দেব তোকে। শুধু শুধু কয়েকটা দিন সময়ের দরকার।
ঠিক আছে, এটা যেন মনে থাকে।
একজন মা বাবা তার সন্তানকে বড় করার জন্য অনেক রকম স্যাক্রিফাইস করে থাকে, অনেক কিছু যেটা সন্তানদের জানা থাকে না। তাই তো যখন বাবা মা বৃদ্ধ হয়ে যায় তখন ঠিক এইরকমই ব্যবহার করে সন্তানরা তার বাবা মার সাথে। কখনোই উচিত নয়, কারণ আমাদেরও মনে রাখা উচিত যে আমরাও একদিন আমাদের বাবা মার জায়গায় যাব, আমরাও একদিন আমাদের বাবা মার বয়সে গিয়ে পা রাখবো। তখন যদি আমার সন্তান আমার সাথে এরকম খারাপ ব্যবহার করে, ভালো লাগবে? লাগবে না তো। তাহলে আমরা কেন আমাদের বাবা মার সাথে দুর্ব্যবহার করি? বাবু, তুই গাড়ি কিনবি বললি, আমি তোকে গাড়ি কিনে দিলাম, একবারও জানতে চাইলি না মা কোথা থেকে তুমি এতগুলো টাকা পেলে। তুই নিজের ইচ্ছায় বিয়েটাও করে নিলি বাবু। তোর কোন চাহিদাটা আমি অপূর্ণ রেখেছিলাম বলতো? তোকে কি দিইনি? আজ তো আমি চোখেও ভালো করে দেখি না, আর তোর বাবাও তো আমার সাথে ভালো ব্যবহার করে না রে বাবু।
এই জগৎ সংসারে আমার আপন বলতে আর কে রইল বলতো?
এ শোনো, তুমি আমার বউয়ের নামে কোনো বাজে কথা বলবে না, ঠিক আছে? তুমি আমার বউকে সহ্য করতে পারো না, এটা হচ্ছে আসল কথা। কী ভেবেছো আমি বুঝি না নাকি? হ্যাঁ, তুমি এখন আমার বউয়ের নামে লাগাবে আর আমি এখন গিয়ে বউকে বলবো, এটা ঝগড়া শুরু হবে। তুমি আমার বউকে সহ্য করতে পারো না, আমি জানি, ঠিক আছে?
হায় রে কপাল, আমি যে শুধু ওদের ভালো চাই সেটা ওরা বুঝলো না। আমি যে ওদের এতটুকু ক্ষতি চাই না সেটা ওরা বুঝলো না। আমার আশীর্বাদ যে সব সময় ওদের সাথে আছে ওরা বুঝলো না, বুঝলো না। সত্যি এই দুনিয়াটা অন্ধকার চাদরে ঢেকে গেছে। এই অন্ধকার কি কোনোদিনও আলোর পথে পা বাড়াতে পারবে? পারবে কি?
বন্ধুরা, এই ভিডিও আমি নেই, কিন্তু পরের ভিডিও যে আসছে সেটাতে আমি অবশ্যই থাকবো। টাটা।
হ্যালো বন্ধুরা, welcome to our channel Hotchpotch Dhamaka. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরা সবসময়ের মতো এখনো একদম বিন্দাস আছি। আজকের ভিডিওটা তোমাদের কিরকম লাগলো প্লিজ তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবে। যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটাকে টুক করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টুম করে বাজিয়ে দিতে হবে, যাতে করে আমরা ভিডিও পোস্ট করার সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়, তোমরা সর্বপ্রথম আমাদের পোস্ট করা ভিডিওটা দেখে নিতে পারো। তাহলে আজকে আর বেশি বক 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 না করে ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। তার আগে বলি যে তোমরা তোমাদের পছন্দ মতো টপিক আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যেও, আমরা চেষ্টা করব সেই টপিকের উপর ভিডিও বানানোর। তো আজকে আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখতে থাকো আমাদের ইউটিউব চ্যানেল হচপচ ধামাকা। টাটা।